তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো আরআরবি অর্থাৎ railway recruitment বোর্ডের তরফ থেকে ফাইনালি ntpc র জন্য তোমাদের কিন্তু নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশানটি রিলিজ করে দেওয়া হয়েছে এবং তোমরা কিন্তু সকলে জানো এখানে কিন্তু গ্র্যাজুয়েশন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ হওয়ার কথা ছিল। এর আগেই কিন্তু তোমাদের শর্ট Notification প্রকাশ করে কিন্তু আরআরবির তরফ থেকে এই নোটিফিকেশানটি প্রকাশ করে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল যে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য তোমাদের আলাদা Notification রিলিজ করা হবে এবং আলাদা ডেট থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হবে এবং গ্র্যাজুয়েশন পাশের যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা Notification রিলিজ করা হবে। তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু নোটিশ জারি করা হয়েছে। এরপরে কিছুদিন পরে তোমাদের কিন্তু যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছো তাদের জন্য কিন্তু একটি ভ্যাকেন্সি যে Notification ntpc র তরফ থেকে সেটা কিন্তু রিলিজ করে দেওয়া হবে। তো আজকে কিন্তু আমরা এই ভ্যাকেন্সির অর্থাৎ আরআরবি ntpc র তরফ থেকে যে তোমাদের এই ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এখানে আবেদন করতে গেলে তোমাদের age limit, education qualification, examination fee কত টাকা পেমেন্ট করতে হবে, রিক্রুটমেন্ট প্রসেস কি রাখা হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, how to apply, তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে এবং তোমাদের এখানে যে আবেদন করার পর আরআরবি ওয়াইজ এবং railway জোন ওয়াইজ আমাদের রাজ্যে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আমাদের যে জোন রয়েছে সেই জোনে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তো সেগুলো কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board অর্থাৎ আরআরবির তরফ থেকে তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। ইম্পর্টেন্ট ডেট দেখতে পারো। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ntpc অর্থাৎ non technical popular category graduate পোস্টের জন্য রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি যে পাবলিশ করা হয়েছে তেরোই সেপ্টেম্বরে তোমাদের কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে এবং তোমাদের চোদ্দোই সেপ্টেম্বর থেকে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবং তোমাদের এখানে যে আবেদন করার যে লাস্ট ডেট সেটি বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে অক্টোবর মাসের তেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে এক মাস টাইম দেওয়া হয়েছে আবেদন করার জন্য। এবং তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশান করার সময় তোমাদের যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটি কিন্তু তোমরা কারেকশান করতে পারবে। কারেকশান উইন্ডো তোমাদের ওপেন করে দেওয়া হবে। এখানে বলা হয়েছে আবেদন করার পরে তোমাদের কিন্তু এখানে ষোলোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি কারেকশান করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে পাঁচ রকম পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথমে বলা হয়েছে Chief Commercial cum Ticket Supervisor, এরপর স্টেশন মাস্টার, এরপর গুডস ট্রেন ম্যানেজার, এরপর এখানে বলা হয়েছে নিচে Junior Account Assistant cum Typist এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। তো এই পাঁচ রকমের পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং আবেদনও কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এরপর তোমাদের ভ্যাকেন্সির ডিটেলস এখানে বলা হয়েছে graduate post with minimum education qualification of a university degree or its equivalent and age between এখানে বলা হয়েছে eighteen to thirty six year. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান সেটি কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে যে কোনো সাবজেক্টের সঙ্গে, যতই পার্সেন্টেজ থাক না কেন তোমার গ্র্যাজুয়েশনে, সিম্পলি যদি তুমি পাস করে থাকো গ্র্যাজুয়েশন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং বয়স বলা হয়েছে আঠারো থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমার যে বয়সটি ক্যালকুলেট করা হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী তোমার বয়স কিন্তু এখানে আঠারো থেকে ছত্রিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়, তোমরা সকলেই জানো। এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয় গভর্নমেন্ট রুলস অনুযায়ী। এরপর তোমাদের নিচে এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। প্রথম পোস্ট বলা হয়েছে chief commercial cum ticket supervisor. তো এই পোস্টের ক্ষেত্রে তোমাদের টোটাল এখানে সতেরোশো ছত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এই পোস্টের জন্য লেভেল ছয়ের বেতন দেওয়া হবে, পঁয়ত্রিশ হাজার চারশো থেকে বেতন স্টার্ট হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স যোগ করে তোমরা কিন্তু এখানে ট্রেনিং অবস্থায় পঞ্চাশ হাজারের উপর কিন্তু তোমরা বেতন পাবে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স যোগ করে। এরপর সবার নিচে দুই নম্বরে বলা হয়েছে স্টেশন মাস্টার। তো এই স্টেশন মাস্টারের জন্য তোমাদের কিন্তু সেম লেভেলের বেতন দেওয়া হবে, লেভেল ছয়ের বেতন দেওয়া হবে, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা তোমাদের কিন্তু বেসিক পে রাখা হয়েছে। এবং এই পোস্টের জন্য তোমাদের স্টেশন মাস্টারের জন্য নয়শো চুরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচের এই তিনটি যে পোস্ট রয়েছে এই তিনটি পোস্টের ক্ষেত্রে কিন্তু লেভেল পাঁচ অনুযায়ী বেতন দেওয়া হবে, তোমাদের সেম বেতন রাখা হয়েছে এই তিনটির পোস্টের ক্ষেত্রে। এবং তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে এখানে গুডস ট্রেন ম্যানেজার এই পোস্টের জন্য বলা হয়েছে তিন হাজার একশো চুয়াল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো গুডস ট্রেন ম্যানেজার পোস্টের ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি ভ্যাকেন্সি রাখা হয়েছে। এরপর junior account assistant cum typist, তো এই পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে পনেরোশো সাতটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই পোস্টের ক্ষেত্রে সাতশো বত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের সব পোস্টগুলি মিলিয়ে টোটাল কিন্তু এখানে আট হাজার একশো তেরোটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপ। তো তোমরা কিন্তু এখানে ইন্ডিয়ান সিটিজেনরা আবেদন করতে পারবে। এছাড়াও এই সাবজেক্ট অফ নেপাল এবং ভুটানে যারা স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এজ লিমিটের কথা বলা হয়েছে। প্রথমে বললাম তোমার বয়স যদি এখানে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলেই দেওয়া হয়েছে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের ডেট অফ বার্থগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তুমি যদি ইউআর এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো তো এখানে বলা হয়েছে সেকেন্ড জানুয়ারি উনিশশো উননব্বই থেকে তোমার কিন্তু ডেট অফ বার্থ এখানে বলা হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার সাতের মধ্যে হতে হবে। এবং ওবিসি যারা রয়েছে তাদের জন্ম তারিখ বলা হয়েছে সেকেন্ড জানুয়ারি উনিশশো ছিয়াশি থেকে এখানে ফার্স্ট জানুয়ারি দু হাজার সাতের মধ্যে জন্ম তারিখ হতে হবে। এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে তাদের জন্ম তারিখ এখানে বলা হয়েছে সেকেন্ড জানুয়ারি উনিশশো চুরাশি থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার সাতের মধ্যে যদি তোমার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। ওবিসিরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং এসসি এসটিরা পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। অর্থাৎ তোমরা কিন্তু এখানে যারা এসসি এবং এসটি রয়েছে তারা কিন্তু এখানে আঠারো থেকে একচল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে উনচল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলে দিলাম, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে এসসি এসটি এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে, ফিমেলরা যারা রয়েছে, ট্রান্সজেন্ডার রয়েছে, এক্স সার্ভিস ম্যান যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যারা রয়েছে জেনারেলরা তাদের ক্ষেত্রে পাঁচশো টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এই আড়াইশো টাকাটি পেমেন্ট করবে তাদের কিন্তু এখানে এক্সামে যখন তোমরা বসবে তখন কিন্তু তোমাদের এই আড়াইশো টাকাটি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে এবং তুমি যদি এক্সাম সেন্টারে না পৌঁছাও, এক্সাম যদি না দাও তাহলে তোমার কিন্তু এই টাকাটি ফেরত দেওয়া হবে না। তোমরা যারা এক্সামে বসবে তাদের কিন্তু এই টাকাটি ফেরত দেওয়া হবে। এবং তোমরা যারা এই পাঁচশো টাকাটি পেমেন্ট করবে জেনারেলরা তাদের ক্ষেত্রে কিন্তু এই পাঁচশো টাকার মধ্যে চারশো টাকাটি তোমাদের কিন্তু রিফান্ড করে দেওয়া হবে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। ইন্টারনেট ব্যাংকিং, ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ড কিংবা ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে তোমরা যারা আবেদন করবে তো তাদের কিন্তু এখানে ফার্স্ট স্টেজে কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে, সিবিটি এক্সাম নেওয়া হবে, কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে তিনটি সাবজেক্ট রাখা হয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশটি কোশ্চেন থাকবে, ম্যাথ থেকে অর্থাৎ অঙ্ক থেকে তিরিশটি কোশ্চেন থাকবে এবং রিজনিং থেকে তিরিশটি কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু এখানে একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে নব্বই মিনিট টাইম দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে ওয়ান বাই থার্ডের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমরা যারা এখানে ফার্স্ট স্টেজে রিটেন এক্সাম দেবে তো রিটেন এক্সামের প্যাটার্ন বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে ম্যাথ থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে এখানে বলা হয়েছে এলসিএম, এইচসিএম, তারপর নিচে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে টাইম অ্যান্ড ওয়ার্ক, এরপর বলা হয়েছে time and distance, profit and loss. তো এই সব টপিক থেকে তোমাদের কিন্তু ম্যাথ থেকে কোশ্চেন থাকবে, তার ডিটেলস বলে দেওয়া হয়েছে এবং রিজনিং থেকে বলে দেওয়া হয়েছে কোডিং অ্যান্ড ডিকোডিং, এরপর নাম্বার অ্যান্ড অ্যালফাবেটিক্যাল সিরিজ, তারপর তোমাদের এখানে বলা হয়েছে অ্যানালিটিক্যাল রিজনিং। তো এই সব টপিক থেকে তোমাদের কিন্তু রিজনিং থেকে কোশ্চেন থাকবে, তার সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে যে জেনারেল যে অ্যাওয়ারনেস রয়েছে সেই জেনারেল অ্যাওয়ারনেসে তোমাদের কিন্তু এখানে ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এই এক্সামের সিলেবাসটি দেখে নেবে। এরপর তোমরা যারা ফার্স্ট স্টেজে সিবিটি এক্সাম পাস করবে তাদেরই কিন্তু এখানে সেকেন্ড স্টেজে রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। তো সেকেন্ড স্টেজে তোমরা যারা রিটেন এক্সাম দেবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে, ম্যাথ থেকে পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে এবং রিজনিং থেকে পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে। তো টোটাল কিন্তু এখানে একশো কুড়িটি তোমাদের কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে এবং একশো কুড়ির মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তোমাদের যে প্রথমে ফার্স্ট স্টেজে রিটেন এক্সাম ছিল সেটি কিন্তু একশো নম্বরে ছিল এবং সেকেন্ড স্টেজে রিটেন এক্সামটি তোমাদের কিন্তু একশো কুড়ির মধ্যে নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে নব্বই মিনিট টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে নেগেটিভ মার্কিং, এখানে কিন্তু সেম নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, ওয়ান বাই থার্ডের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে সেকেন্ড স্টেজে রিটেন এক্সামের সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, প্রায় সেমি সিলেবাস তোমাদের দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে রিটেন এক্সামে যারা পাস করবে তাদের পরে কিন্তু এখানে তোমাদের স্কিল টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। তো তোমাদের সিলেকশনের ফুল ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, তার কথা বলে দেওয়া হয়েছে। তো তোমাদের যে পাঁচটি যে পোস্ট রয়েছে এই পাঁচটি পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু ফার্স্ট স্টেজে যে সিবিটি এক্সাম রয়েছে এবং সেকেন্ড স্টেজে যে সিবিটি এক্সাম রয়েছে, তো দুইটি এক্সামে কিন্তু তোমাদের দিতে হবে সব পোস্টের ক্ষেত্রেই। এবং তোমরা যারা এখানে বলে দেওয়া হয়েছে, তোমরা যারা এখানে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই পোস্টের জন্য আবেদন করবে, তো তোমাদের কিন্তু এখানে first C B T exam, second C B T exam এবং তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে। তারপর তোমাদের কিন্তু ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে, অর্থাৎ ফাইনাল মেরিট তৈরি করা হবে। এবং এবং তোমরা যারা গুডস ট্রেন ম্যানেজার এই পোস্টে আবেদন করবে, তো তোমাদের কিন্তু এখানে ফার্স্ট স্টেজে রিটেন এক্সাম এবং সেকেন্ড স্টেজে রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু এখানে মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। এবং তোমরা যারা এখানে junior account assistant cum typist এই পোস্টের জন্য আবেদন করবে, তো তাদের কিন্তু এখানে দুইটি এক্সামের পরে আর একটি তোমাদের টেস্ট নেওয়া হবে, স্কিল টেস্ট, তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট প্রকাশ করা হবে। এরপর তোমরা যারা এখানে chief commercial cum ticket supervisor এই পোস্টের জন্য আবেদন করবে, তো তোমাদের কিন্তু এখানে দুইটি এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তারপর তোমাদের কিন্তু যে মেরিট সেটি কিন্তু প্রকাশ করা হবে। এরপর তোমরা যারা স্টেশন মাস্টার এই পোস্টে আবেদন করবে, তো দুইটি এক্সামের পর তোমাদের কিন্তু আর একটি টেস্ট নেওয়া হবে, সেটি হচ্ছে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট। তারপর তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো তোমাদের এখানে এক নম্বর যে পোস্ট রয়েছে এবং চার নম্বর যে পোস্ট রয়েছে, তো এই দুইটি পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু স্কিল টেস্ট নেওয়া হবে না, সিম্পলি রিটেন এক্সাম রাখা হয়েছে। দুইটি এক্সাম পাস করার পরেই তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে how to apply, তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে এবং তোমাদের যে সিগনেচার এবং ফটো আপলোড করতে হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের যে ফটোটি আপলোড করতে হবে ফটোগ্রাফ, সেটি কিন্তু জেপিইজি ফরম্যাটে রাখতে হবে এবং কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে সাইজ রাখতে হবে। এবং তোমরা যারা সিগনেচার আপলোড করবে তো তাদেরকে এখানে বলা হয়েছে জেপিইজি ফরম্যাটে তোমাদের সিগনেচারটি রাখতে হবে। সাইজ বলা হয়েছে দশ কেবি থেকে চল্লিশ কেবির মধ্যে তোমাদের সাইজটি রাখতে হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে।
এইবার আসি তোমাদের এখানে জুন ওয়াইজ কোন কোন জুনে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো দেখো প্রথম যে জুন রয়েছে তোমাদের এখানে বলা হয়েছে আরআরবি আহমেদাবাদ, তো এই জুনে টোটাল যে ভ্যাকেন্সি পাঁচশো ষোলোটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আরআরবি আজমের, তো এই জুনে তোমাদের টোটাল এখানে বলা হয়েছে একশো বত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে আরআরবি বেঙ্গালুরু, তো এই তোমাদের জুনে টোটাল কিন্তু এখানে বলা হয়েছে চারশো ছিয়ানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে জুন ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো আমাদের রাজ্যে এখানে কোন কোন জুনে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেই ভ্যাকেন্সি ডিটেলসগুলি আমরা এখানে চেক করে নেই। তো তোমরা এখানে দেখো আরআরবি কলকাতা, তো আরআরবি কলকাতাতে কিন্তু সব থেকে বেশি ভ্যাকেন্সি রাখা হয়েছে। তোমরা দেখো তেরোশো বিরাশিটি টোটাল কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে আরআরবি কলকাতার জন্য। এরপর সবার নিচে এখানে আরআরবি মালদাতে তোমাদের কিন্তু টোটাল যে এখানে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে একশো অষ্টানব্বইটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা এখানে ভাগ করে দেওয়া হয়েছে। আরআরবি যে মুম্বাই রয়েছে আরআরবি মুম্বাই জুনের জন্য টোটাল আটশো সাতাশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু জুন ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো এই Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই যে Notification ফুল ডিটেলস সেগুলো চেক করতে পারবে। এরপর আরআরবি শিলিগুড়ি জুনের জন্য এখানে বলা হয়েছে চল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। আরআরবির যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল Notification টি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification গুলি পাওয়ার জন্য।